রাখেন ভাই, ক্যাশ আমার লুট করে লই গেছে।
আসেন, আসেন, ক্যাশ লক করেন। আসেন, আপনি আসেন। কই
টানাটানি করেন কেন?
আপনি ক্যাশটা দেখেন ভাই, কি কি হয়েছে ভাই?
আমার ক্যাশে কিছু নেই,
তাহলে আপনার ক্যাশে কিছু নেই বলেন, এটা বলেন, সাংবাদিকদের বলেন। আপনার ক্যাশে কিছু আছে?
আপনি তো ক্যাশ নিয়ে যান, আপনি আমার কথা বলার সুযোগ দিয়েছেন, আপনি আমার পুরো ক্যাশই তো লই গেছেন।
আপনি সাংবাদিক ভাই,
আমার কি ক্যাশে কি টাকা? আমার দোকানে এরা আইয়ে জোর জবরদস্তি করে দোকান দখল করে লই যেতেছে।
আপনার দোকানে কি
আমি যে উকিলের কাছ থেকে ঘর ভাড়া নিছি, সে আমার আসছে এখন এইভাবে জোর জবরদস্তি করে আমার মালগুলো সব রাস্তায় ফালাই দিয়ে আমার সব মাল জিনিস বাইর করে আমার নামাই দিতেছে।
আপনার কি টাকা পয়সা নিছে?
টাকা পয়সা আছে আমার ক্যাশে।
তো তো ক্যাশে কেউ হাত দেয় না, ক্যাশে কেউ হাত দেয় না।
ওই তাহলে কেন হাত দেন কি আপনি জানেন?
হ্যাঁ, কি হাত দেয় না? কি আপনার সামনে হয়েছে?
আপনি আমার ঘর লুট করতেছেন।
ক্যাশ তো লক করাবে। আপনি আসেন, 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 ক্যাশ লক করেন।
দেখেন আপনারা সাংবাদিকরা দেখে রাখেন ভাই, ক্যাশ আমার লুট করে লই গেছে।
আসেন, আপনি আসেন। কই কই ক্যাশ কই?
দেখেন আপনার এটা কোনো কথা?
আপনি দেখেন ক্যাশটা লক করে এখন।
আপনি আমার টানেন কেন মিয়া? আপনি আমি কি আমি ঝগড়া করতেছি? আপনি আমার টানার এটা কেমন কথা?
এ বাবু, আপনার ক্যাশে কেউ হাত দিছে?
জি বাবা বলেন। কেন আমার ক্যাশ আছে কি?
আমি মিডিয়ার বসে লোক।
ওই যে দেখেন আমার খাতাপত্র ফিল্টার দেওয়া ছিল, আমার খাতাপত্র সব ফালাই দিচ্ছে।
আপনার কান আছে, আপনার ক্যাশ না, আপনার খাতা সব আছে।
সে ফালাই দিবে কেন?
আপনার ক্যাশে কেউ হাত দিছে? আপনার ক্যাশে কেউ হাত দিছে? হ্যাঁ, আপনার ক্যাশে কেউ হাত দিছে?
আমি আপনি বলি, আপনি এখন আমি আপনার সাথে সম্মানের কথা বলি, আপনি আমার ছাড়ি দেন ভাই। আপনি ঘর আপনি যা করছেন আপনি এটা দিয়ে কি করবেন?
না না, আপনি থাকতে হবে, আপনি তখন বুঝে নেবেন।
আপনি আমার এইভাবে আপনি টানা করেন না।
আর হচ্ছে ক্যাশ এখনো লক করে, এখনো লক করে এগুলো।
লক করা আমি
ধরে নিও, ধরে নিও, ধরে নিও। বললাম জি,
আমি তো ভাইজান আমার কথা বলছেন, আমি তো জিও কিলে ভাড়া দিয়ে রয়েছি।
না না ভাই,
আপনি ভাড়া দেওয়ার
আমার না
আপনি আপনি কি ক্যাশ করবেন? ক্যাশ করে আপনার টাকা পয়সা আছে এটা ক্যাশে?
নিয়ে যান আপনি।
না, আপনি ক্যাশ নেবো কেন?
আমি আমি নেবো কেন ভাই?
আপনি আপনার
হ্যাঁ হ্যাঁ, না আপনি
আপনি আমার এরকম টানা হাসরা করে এটা কোনো কথা?
আপনার হাত দিচ্ছে,
আপনি ক্যাশটা খুলেন।
আপনি আমার আমার টানা হাসরা, আমি কি আপনার সাথে তর্ক করতেছি?
আপনি আপনারই হরেন। আপনার ক্যাশ আছে কেন? ক্যাশটা গুছেন আগে।
এই যে শাটারগুলো খুলো তো,
ক্যাশটা গুছান, আপনি ক্যাশটা গুছান।
এই শাটার চাবিটা দেন, চাবিটা দেন ভাই, চাবিটা দেন।
আর এটা গাড়ির চাবি ভাই, এটা গাড়ির চাবি।
আপনার এসে দোকানে চাবি দেন।
আমি দেখতেছি, দাঁড়ান।
দেন, উনি দেখ, উনি দেখ, দোকানে চাবি দেন, দোকানে চাবি দেন। এই এটা খুলেন তো, ধরতে ধর।
শাটার খুলে শাটার খুলে মাল জানি ক্ষতি না হয়, সামনে রাখবি, ঠিক আছে?
আস্তে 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 আস্তে
আস্তে আস্তে। আল্লাহ, এত লোক তো লাগে না।
আমরা তল লই গেছে।
হ্যাঁ, আমি দেয় আমি নিচে। হ্যাঁ, না না, রাখতেছি রাখতেছি।
ঘরের মালগুলো
আপনি দেখেন তারপরে
এই দেখ, আপনি আমার বেরোইতে দিলে আমার মালটা আপনি ঘরের মালটা আপনি বাইর করে লাইতেছেন।
সামনে রাখবে, সামনে রাখবে।
আমি ঘরে ভাড়া দিতে, আপনি আমার নামাই দিলেন এরকম মাছ রাস্তায় নামাই দিলেন কি হিসেবে?
একটা গাড়ি এনে মাল তো উঠেছি, বুঝলাম না।
এই অত্যাচারের শিকার হয়েছে অনেক মানুষ, পাথরঘাটার বহু মানুষের অত্যাচারের শিকার, এখানেও অনেকজন উপস্থিত আছে আজকে। তো আমরা আজকে ওনার বিরুদ্ধে সাধারণ মানুষ সবাই দাঁড়াইছে, বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করব। হ্যাঁ, ওনার বিপক্ষে আমরা আজকে সাধারণ মানুষ দাঁড়াইছে, ওনার অত্যাচারে সবাই অতিষ্ঠ। তো আমরা আজকে আমাদের এই দোকানটা সে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের কাছ থেকে জোর করে দখল করে নিছে। এটা পাথরঘাটার মানে যারা পুরনো ব্যবসায়ী আছে এবং যারা এখন রানিং বিজনেস করতেছে সবাই জানে যে এই দোকানটা আমাদের ছিল এবং পাথরঘাটা বাজারের জন্মের শুরু থেকে আমার বাবা এখানে দোকান দেয়। পাথরঘাটাতে এমনও অনেক ব্যবসায়ী আছে যারা পাথরঘাটাতে তখন আসে না বিজনেস করতে, তখন থেকে আমার বাবা এটা বিজনেস করে এবং পাথরঘাটার মানুষ যারা আছে সবাই জানে এটা আমাদের ছিল এবং আমাদের প্রপার ডকুমেন্টস আছে। এটা হচ্ছে সরকারি খাস জমি বা ভূমি অফিস থেকে এটাকে ডিসিআর দিয়ে ভাগ করে দিছে সবাইকে, ডিসিআর দেওয়া হয় এবং ফার্স্ট ডিসিআর আমরা পাই এটা, এবং এটা এখনও আমাদের ডিসিআর আছে, প্রপার ডকুমেন্টস। এবং প্রতি বছর আমার বাবা প্রপার খাজনা ট্যাক্স যেটা অনলাইনে এটা আমরা পেড করে থাকি। এটা ডকুমেন্টস কথা বলেন, এটার ডকুমেন্টস আমাদের ভূমি অফিসে আছে। ভূমি অফিস থেকে কিছুদিন আগে তদন্ত করে সরজমিনে একটা রিপোর্ট আমরা ইউএন অফিসে জমা দেয় এবং ইউএন অফিস থেকে ডিসি অফিসে এটা পাঠানো হয়। ডিসি অফিস এবং ইউএন অফিস, পাথরঘাটা ভূমি অফিস সবাই এটা জানে যে দোকানটা আমাদের।
তদন্ত করছে, তদন্ত প্রতিবেদন এটা।
এটা হচ্ছে সেই তদন্ত প্রতিবেদনের রিপোর্ট। হুম, এটা এটা হচ্ছে সেই ভূমি অফিসের তদন্ত প্রতিবেদনের রিপোর্ট, এটা আছে এখানে। তো এই রিপোর্টটা ভিতরে আমাদের যে প্রপার এই ডকুমেন্টসটা আমাদের, এটা একদম ডিটেলস উল্লেখ করা আছে। এখানে পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসারের সিগনেচার আছে, ভূমি অফিসের যে এখন রানিং দায়িত্বে আছে ওনার সিগনেচার এখানে আছে। তো আমাদের এবং এখানে আমাদের দেখি, এখানে লাগবে না, লাগবে না, দেখো এখানে হচ্ছে আমাদের যে জমির যে সকল ডকুমেন্টস সব এখানে আমাদের প্রপারলি আছে, এগুলো সব আমাদের কাছে একদম আপ টু ডেট করা সব।